হ্যালো বন্ধুরা, welcome to my another blog. তো বন্ধুরা, আজকের ব্লগটা সত্যি একটা অসাধারণ একটা ব্লগ। মানে কি কইতাম, যখন আপনারারে দেখাইতাম যাই তখনও মুখ দিয়া লালা পড়ে, যখন রেকর্ডিং করি তখনও মুখ দিয়া লালা পড়ে। তো প্রখর রৌদ্রতে বড়ির ভর্তা না খাইলে কি হয়? টক দিয়া বড়ির ভর্তা কি না খাইলে হয়? হ্যাঁ, আর বড়ির ভর্তা কি খালি ভাল লাগে? খালি অত ভাল লাগে না। আর বড়ির কথা মনে পড়ে না, একটা কথা মনে পড়েছে গা। তোমরা কেডা কেডা তোমরা স্কুল জীবনে কৌছে বড়ি কেমনে নিছো? আগে তো স্কুলে তো বই নিতে গেলে প্রথম কিন্তু সবাই মানে গ্রামে গঞ্জে বেশিরভাগ কিন্তু ব্যাগ লইয়া যাওয়া হইতো না। তখন আমরা কি করতাম? তোমরা কি করতাম না? আমরা, তোমরা কেডা কেডা নিছো কইছে দেখি, প্যান্টের কুটরে কইরা কে কে বড়ই নিছো কইও তো দেখা লই, হ্যাঁ, কমেন্টের মাধ্যমে। আর তোমরা জানো নি, বড়ই ভর্তাটা আছে না, এই খালি ভাল লাগে না। বড়ই ভর্তা এই তোমার কাঁঠালের মুচি দিয়া, এরপরে গয়াম, মানে কাঁচা গয়াম দিয়া সেচ্চা, এরপরে দা মরিচ টরিচ পুরা দিয়া ভর্তা খাইলে বেতালা স্বাদ। ওখানে কিতা করতাম আমরা ভাই তো বন্ধুরা কাঁঠাল গাছ নাই, তাহলে মুচি পাই কই? মাথার মধ্যে একটা বুদ্ধি আইছে বন্ধুরা। হইলো কিতা, ওই মইনটারা বাইত আছে না, মইনটারা বাইত অনেক কাঁঠাল গাছ আছে, হেরা বাড়ি যাম। কিন্তু মইনটার মা কিপটার কিপটা মহিলা, এই বেডি যে কিপটার কিপটা, সহজে দিত চাইতো না। দুপুরালা যখনে মইনটার মা হুইতা থাকবো, ওই এমন টাইমে গিয়া মইনটার বাড়িতে এ আমি মুচি ফাইরা লই আইছি। তো মইনটার মা ঘুমাইলে আছে না, কইতারে না, কিচ্ছু কইতে পারে না। তে আইন্না আমি বড়িডিরে ছোটো ছোটো টুকরা কইরা কাটছি, মুচিডিরে সেচ্চা লইছি, সেচ্চা লইছি, গয়ামডিরে সেচ্চা লইছি, মরিচ পোড়া দিছি, গুঁড়ো লইলাম, লইয়া এক মিনিট একটা শক্ত কইরা মাখা দুমু দিয়া একটা টেস্ট কইরা ভর্তা বানামু, বানায়া বন্ধুরা খামু। প্রখর রৌদ্রর মধ্যে দিন এই ভর্তা না খাইলে কি হয়? তো তোমরা কেডা কেডা এই ভর্তাটা ভালা পাও একটু কইও তোমরা কমেন্টের মাধ্যমে। এমন করো করো কইলে তো আমি সামনে আরও বালা বালা ভর্তা বানাইতারি। তো আমার ভর্তাটাও কেমন হইছে তোমরা জানাইও, বুঝছো নি? মনে হইতাছে মাখতেম গিয়ে ওই মুখে লালা পড়তাছে, মনও স্বাদ হইব। তোমরা যদি কেউ খাওনের ইচ্ছা থাকে তো তাড়াতাড়ি আয় পড়ো। আমার এই বড়ি ভর্তা বানানি হয়ে গেছে গা, দেখো কেমন সুন্দর কালার, দারুণ জমলো। আর হনে যে একটা গরম দিছে, এই ভর্তা না খাইলে হয়নি। আমার তো আত্মাটা ফুরে রয়েছে, কোন সময় খামু। হ্যালো বন্ধুরা, যাচ্ছ কোথায়? আমার বড়ি ভর্তাটা ভালো লাগলে থাকলে প্লিজ subscribe করতে ভুলে যেও না।